রাজধানীর মিরপুরে যাত্রীবাহী বাসে আগুনের ঘটনা কি ঘটেছিল সেদিন সকালে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। প্রিয় দর্শক, তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর মিরপুর দশ নম্বর সেনপাড়া এলাকায় গতকাল সকালে একটি যাত্রীবাহী বাসে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলেও দ্রুত পুলিশ ও ফায়ার সার্ভিস এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুক্রবার সকাল সাতটার দিকে ঘটনাটি ঘটে বলে জানিয়েছে পুলিশ ও স্থানীয় সূত্র। এলাকাবাসী জানায়, আলিফ পরিবহনের একটি বাস সেনপাড়া এলাকায় পৌঁছলে কয়েকজন লোক সেটি থামায়। প্রথমে চালক, সহকারী ও যাত্রীদের নামিয়ে দেওয়া হয়, পরে বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিস সদর দপ্তরের কর্মকর্তা রাশেদ বিন খালিদ জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। কাফরুল থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি পরিবহন সংশ্লিষ্টদের অভ্যন্তরীণ বিরোধের কারণে ঘটতে পারে, তবে অন্যান্য কারণও থাকতে পারে। এ বিষয়ে গুরুত্ব সহকারে তদন্ত চলছে। প্রাথমিক তদন্তে কয়েকটি সম্ভাব্য কারণ উঠে এসেছে। পরিবহন মালিক ও কর্মীদের মধ্যে সাম্প্রতিক দ্বন্দ্ব, কিছু কর্মীর চাকরি হারানোর ক্ষোভ অথবা পরিকল্পিতভাবে আতঙ্ক সৃষ্টির চেষ্টা। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, মেট্রো রেলের দুইশো ছেষট্টি নম্বর পিলারের নিচে বাসটি থামলে তিনজন ব্যক্তি এ ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে সন্দেহ করা হচ্ছে।
আল্লাহ আল্লাহর সামনে যাই, তিন চারজন লোক আমাদের সিঙ্গেল দিচ্ছে। তাই গাড়ি বের করছি, বের করার পরে গাড়ি দুইটাই আমার কন্ট্রাক্টরের কোমরে পিস্তল ঠেকা কোথায় যাত্রী সব নামা বকা দেয়া, আর ডাইন মুড়া দেয়া একজন খাড়া করে লোক শার্ট পিন্দা ছিল, হ্যাঁ আমার পিস্তল দেয়া কোথায় গাড়ি চাপা। পরে গাড়ি চাপাইছি, চাপানোর পরে যাত্রী যা আছে সব নামাই দেয়া এই বোতলের পেট্রোল ঢেলে গাড়িতে আগুন ধরা দিছে। আর আমার গাড়ির সামনে খাড়া দুই তিন রাউন্ড গুলি করছে, গাড়ির সামনে গ্লাস ভেঙে গেলাইছে।
আমাদের কাছে এখন চাঁদা দিতেছে, হুমকি ধমকি দিতেছে, তো চাঁদা না দিলে এর থেকে আরো ভয়াবহ কিছু হবে।
দুইজন আপনার এই গেট দিয়ে উঠছে, ওইটা আমার এই বাম পাশে মনে করেন ডাইন পাশে পিস্তল ঠেকে রাখছে, আরেকজন পিস্তলে ইয়া দিয়ে আমার এই পাশে গার ফাঁসিয়ে দিছে, এই পাশে গার ফাঁসিয়ে দিছে।
ওর নাম হচ্ছে নেসার, নেসার এবং পিন্টু। এটা বিএনপির একজন আছে, তো আল হেলাল এখানে আরিফ সাহেব, ওনার নামের উপরে এটা ই করতেছে। তো আরিফ সাহেবের সাথে আমরা কথাবার্তা বলছিলাম, ফার্স্টে বলছিল ওনার ভাই ব্রাদার, এখন গুলির পরে এরকম ঘটনা, ঘটনার পরে এই যে কোপ টোপ দিচ্ছে, এরপরে বলতাছে যে ওরা আমরা চিনি না, পাঁচ লাখ টাকা চাইতেছে আর প্রতি মাসে এক লাখ করে চাঁদা দাবি করতেছে।
প্রিয় দর্শক, গণপরিবহন আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তাই সবার উচিত যাত্রীদের নিরাপত্তা ও জনসাধারণের শান্তি শৃঙ্খলা রক্ষা করা। যে কোনো ঘটনার বিষয়ে যাচাই না করে গুজব ছড়ানো থেকে বিরত থাকুন।
আসুন আমরা সবাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করি এবং সচেতন নাগরিক হিসাবে নিরাপদ সমাজ গড়ে তুলি। এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, কোনো ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের বড় অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।